তাহলে এবার তুফান সিনেমায় শাকিব খানের সঙ্গে আইটেম সঙ্গে থাকছেন বলিউডের নায়িকা নোরা ফাতেহি। ব্যাপারটা শুনতে বা দেখতে অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। রায়হান রাফি তার কথা রেখেছেন, তিনি বলেছেন যে এই সিনেমাতে আরও অনেক চমক বাকি রয়েছে, আর আস্তে আস্তে সেই চমকগুলো ছড়াতে শুরু করেছে। আর সেই সব চমকের মধ্যে এটাও একটা অনেক বড় চমক। শাকিব খানের সঙ্গে নোরা ফাতেহি এক স্ক্রিনে থাকা মানে বিষয়টা একদম আউট অফ the stadium. এই আইটেম সংটি কোন ভাষায় থাকছে এটা অবশ্য জানতে পারিনি, তবে এর বিটটা হালকা পাতলা অবশ্যই শুনতে পেরেছি আর আপনাদেরও শোনাচ্ছি। বাপ রে বাপ, এই বিটের সঙ্গে নোরা ফাতেহির ডান্স মুভটা যেন একদম বিদ্যুৎ চমকানোর সঙ্গে বজ্রপাত। না জানি এই রায়হান রাফির তুফানে আমরা আরও কত চমক দেখতে চলেছি। তবে আমি আগেও বলেছি, আবারও বলছি, এই তুফান বাংলা ইন্ডাস্ট্রিকে, এই বাংলা সিনেমা জগৎটাকে, বাংলাদেশের সিনেমাকে বিশ্বব্যাপী একটা অন্য লেভেলে নিয়ে যেতে চলেছে। আর এর জন্য সমস্ত ক্রেডিট যায় এই দুজন মানুষকে, পরিচালক রায়হান রাফি এবং অভিনেতা শাকিব খান। অভিনেতা আরও অনেক ছিল, পরিচালকও আরও অনেক ছিল বাংলা ইন্ডাস্ট্রিতে, তবে এই দুজনের মধ্যে আসল দমটা ছিল নতুন কিছু করে দেখানো, নতুন রিস্ক নিয়ে নতুন ইতিহাস রচনা করবার। আপনি একজন সাকিবিয়ান হয়ে থাকলে ভিডিওটাকে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।